2025 আইপিএল এর বড় অকশনের আগে ভারতীয় ক্রিকেটে বারংবার কিন্তু ব্রেকিং নিউজের অভাব হচ্ছে না। আবারও কিন্তু ব্রেকিং নিউজ ভারতীয় ক্রিকেট ইতিহাসের আইপিএল হিস্টোরিতে একটা অনেক বড় ব্রেকিং নিউজ। সেই নিউজটা কি? রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদব mumbai indians ত্যাগ করতে চলেছে। খবরটা শুই না কেমন লাগলো? কিছু দর্শক যারা আছে, যারা রোহিত শর্মা এবং সূর্যকুমারের ফ্যান, তাদের কিন্তু শুই না ভালোই লাগছে। কিন্তু যারা মুম্বাই ইন্ডিয়ান্সের সাপোর্টার, তারা কিন্তু এই খবরটা শুই না শক খাইয়া গেছে যেটা কি শোনা যাচ্ছে। এখন এটা শুধু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করার পালা, ভিতরের সবকিছু কিন্তু গোটায় নিছে রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদব যে 2025-এ তারা আর মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্র্যাঞ্চাইজির জন্য খেলবে না। এইবার মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক বলবে, মেরে হার্দু কো ছোড় কে মত যাও, মেরে হার্দু কো ছোড় কে মত যাও, এ রোহিত ভাইয়া, এ সূর্যা ভাও, তুমকো ক্যা চাইয়ে মুঝে বাতাও। কোনো লাভ হবে না, এইভাবে বলে আর কোনো লাভ হবে না। যখন হার্দিককে মুম্বাই ইন্ডিয়ান্সে ক্যাপ্টেন্সির জন্য নিয়ে আসছে, তখন ভাবা উচিত ছিল যে কমসে কম রোহিত শর্মাকে একটু জানাই, কমসে কম হার্দিক পান্ডিয়া ও বাকি প্লেয়ারদের জানাই যে হার্দিক পান্ডিয়াকে আমরা ক্যাপ্টেন্সি হিসাবে আনতে চলেছি, যে তোমাদের কি মতামত। না, আমার পয়সা আছে, আমি তোমাদের টিম তোমাদেরকে কিনেছি, আমি যা খুশি তাই করব। এই হচ্ছে এটার পরিণাম। তার সাথে সাথে আরেকটা বড় খবর কি, Rishabh pant, দিল্লি ক্যাপিটালসের Rishabh pant, সেও কিন্তু চেন্নাইয়ে যাইতে পারে, কারণ চেন্নাইয়ের তরফ থেকে তাকে তাদের দলে নেওয়ার জন্য কিন্তু ভিতরে ভিতরে অনেক কিছুই খবর কিন্তু লাগায়া ফেলাইছে। তো অতএব রোহিত শর্মা আর সূর্যকুমারের যে খবরটা, সেটা কিন্তু অলরেডি কনফার্ম, শুধু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট বাকি আছে। কিন্তু ঋষভ পান্তের যে ব্যাপারটা, সেটা কিন্তু চেন্নাই চেষ্টা করতেছে তাকে তাদের দলে টাইনা আনার, কারণ তাদের পরবর্তী যে ক্যাপ্টেন্সি ধোনি তাদের দলে আর কয় বছর খেলবে সেটা একমাত্র ধোনি জানে। হয়তো এই বছরই তার শেষ আইপিএল ছিল, 2025-এ হয়তো তাকে দেখতে পারবো না। তো অতএব ফিউচারকে সাক্ষী রেখে চেন্নাই কিন্তু আবারও একটা নতুন বাহাতি ব্যাটার, উইকেট কিপার তাদের দলে ক্যাপ্টেন্সি হিসাবে আনতে চলেছে।
তো তোমাদের কি মত, রোহিত শর্মা এবং সূর্যকুমার mumbai indians ত্যাগ করা কি উচিত? তার সাথে সাথে ঋষভ পান্তের কি দিল্লি ক্যাপিটালকে বাই বাই করা উচিত? অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ফেসবুকে দেখো তাহলে অবশ্যই ফলো করো, আর যদি ইউটিউবে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ধন্যবাদ।